Hello guys, welcome to Fishing Zone. আজকে দেখাবো তোমাদের কি করে হাঁড়িয়া বানাতে হয়। তো হাঁড়িয়া বানাতে গেলে যেটা মেন লাগবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা একটা হচ্ছে গুলি, এটা কিন্তু একটা গুলি। তো এটা তোমরা হাটে খোঁজ করলে পেয়ে যাবে। তো এই একটা গুলি দিয়ে আমি অল্প হাঁড়িয়া বানাবো। এখানে এক কৌটা মতো চাল নিয়ে নিয়েছি। তো এই চালটা খুব একটা মোটা না, তোমরা চেষ্টা করবে যতটা পারবে মোটা চাল নেবার। তো এই চালটা দিয়ে সর্বপ্রথম আগে ভাত বানাতে হবে, ঝরঝরা করে ভাত বানাতে হবে। তো আমি ভাতটা বানিয়ে নিই আগে, তারপর তোমাদের পুরো প্রসেসটা দেখাচ্ছি। ভিডিওর সঙ্গে থেকো, তাহলে সম্পূর্ণ জানতে পারবে। ঠিক আছে, ভাতটা করে নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। তো গাইস, ভাতটা আমার কিন্তু হয়ে গেছে। তো ভাতটা আমি কিন্তু একটু শক্ত শক্ত টাইপেরই নামাইছি, কারণ এটা একটু শক্ত রাখলেই ভালো হবে। তো তোমরা শক্ত রাখবে ভাতটা যেন না গলে যায় বা না নরম হয়। তো ভাতটা এবার আমাদের একটা পেপারের মধ্যে দিতে হবে। আর ভাতটা কিন্তু পুরো ঠান্ডা করে নিতে হবে। তো আমি পেপারের মধ্যে ভাতটা নিয়ে নিলাম। আর চালু করে দিতে হবে আমাদের ফ্যান। ফ্যানও আমি রেডি করে রাখছি। তো ফ্যানটা আমি দিয়ে দিব। তো গাইস, ফ্যানটা আমি চালিয়ে দিছি। ভাতটা ভালো করে শুকাতে হবে, যাতে একটুকু ভেজা না থাকে, একদম শুকনা করতে হবে। তো তোমরা কিন্তু ভাতটাকে একদম শুকনা করে নেবে। নেবার পর আর একটা কাজ যেটা আছে মেন কাজ, সেটা হচ্ছে এই গুলিটা কিন্তু আমাদের গুঁড়ো করতে হবে। তো আমি গুঁড়ো করে তোমাদের দেখাচ্ছি বাকি প্রসেসগুলো। ভিডিওটার সঙ্গে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো গাইস, আমাদের কিন্তু ভাতটা এখন ঠান্ডা হয়ে গেছে, আর 5 মিনিট মতো আমরা ফ্যানের হাওয়া খাওয়ালাম। তো এখন আমাদের যেটা মেন কাজ, সেই কাজটা হলো এই বড়িটাকে গুঁড়ো করতে হবে। তো এটা আমরা গুঁড়ো করে নিই, তোমরা ভিডিওর সাথে থাকো। আসলে একা ভিডিও করছি তাই একটু অসুবিধা হচ্ছে। তো একটা পাথরের মাধ্যমে এটা আমি গুঁড়ো করে নিই।
তো গাইস, এটা কিন্তু আমার গুঁড়ো হয়ে গেছে। তো এখন যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই ভাতের উপরে আমাদের এই কিন্তু গুঁড়োগুলো ছিটিয়ে দিতে হবে। তো গাইস, এইভাবেই তোমরা করবে। আর এই গুঁড়োটা মানে এই বড়িটা কিন্তু মেন, এটা ছাড়া কিন্তু হাঁড়িয়া হবে না। অনেকে কি করে, ভাতটা, যেটা ভাত নষ্ট হয়ে যায়, ওয়েস্ট হয়ে যায়, ওয়েস্ট ভাত, তো সেটা কিন্তু একটা পাত্রের মধ্যে রেখে দেয়। তো এই বড়িটা ছাড়া কিন্তু কখনো হাঁড়িয়া হবে না। তো এটা ভালো করে মেখে নেব আমরা। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল অ্যাড করব না আমরা। এর মধ্যে কিন্তু কোনো রকম জল অ্যাড করা যাবে না। তো এটা আমাদের একটা মাটির হাঁড়ি বা প্লাস্টিকের কৌটো মধ্যে রাখতে হবে, 3-4 দিন রাখতে হবে ঢাকনি বন্ধ করে। তো মাটির পাত্রটাই তোমরা ব্যবহার করার চেষ্টা করবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ।